হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আপনাদের সামনে ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও যে খুবই খুবই স্পেশাল। আজকে ভিডিওতে দেখাবো আমি কিভাবে রঙের কাম করি, বাট আপনাদের দেখাইমু রং কিভাবে মাজন মারতে হয় সেটা দেখাবো। কারণ বিদেশে প্রবাসের মাটিতে রঙের কাম করতে খুবই একটা ভালো লাগে, আর আমি সবসময় রঙের কামও করে থাকি। এই যে বড় একটা বিল্ডিং, রুমে একটা দুইটা রুম আছে, দুইটা রুমের মধ্যে আমি আজকে রং দিব সুন্দর মতন করে ফিনিশ করে নিখুঁত করে মাজন মারমু আর রং দিব। সাথে আমার থাকবা সবাই সাথে থাকবো, আমি দেখাইমু কোনানো কোনা রং মারা আমি। এই যে আমার মাজন মারা শুরু দিব এখন একটু বাদে। ওই যে কোনা কোনাগুলো আমি সম্পূর্ণ ভরবো, খুবই সুন্দর মতন নিখুঁত করে কাজ করবো। কারণ হাতর ফাঁকে কোনো সময় ফাঁকি দেওয়া না না দেওয়া ভালো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আপনাদের সামনে ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও যে খুবই খুবই স্পেশাল। আজকে ভিডিওতে দেখাবো আমি কিভাবে রঙের কাম করি, বাট আপনাদের দেখাইমু রং কিভাবে মাজন মারতে হয় সেটা দেখাবো। কারণ বিদেশে প্রবাসের মাটিতে রঙের কাম করতে খুবই একটা ভালো লাগে, আর আমি সবসময় রঙের কামও করে থাকি। এই যে বড় একটা বিল্ডিং, রুমে একটা দুইটা রুম আছে, দুইটা রুমের মধ্যে আমি আজকে রং দিব সুন্দর মতন করে ফিনিশ করে নিখুঁত করে মাজন মারমু আর রং দিব। সাথে আমার থাকবা সবাই সাথে থাকবো, আমি দেখাইমু কোনানো কোনা রং মারা আমি। এই যে আমার মাজন মারা শুরু দিব এখন একটু বাদে। ওই যে কোনা কোনাগুলো আমি সম্পূর্ণ ভরবো, খুবই সুন্দর মতন নিখুঁত করে কাজ করবো। কারণ হাতর ফাঁকে কোনো সময় ফাঁকি দেওয়া না না দেওয়া ভালো। অবশেষে আমার মাজন মারা শেষ হয়ে গেছে। এখন আমার এখান রুম থেকে আমার বারানির দায়িত্ব হয়ে দিব, কারণ মাজনটা বহুত নিখুঁত করে মারছে, বাট সানপেপার মারমু পরে টানা বাদে। আজকের মতন আমার খাম এখানেই সমাপ্ত। সবাই আমার ভিডিওটা দেখা বেশি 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 শেয়ার করবে। আসসালামু আলাইকুম। খাম শেষে অনেকটাই গরম লাগে, গরম লাগা বাদে সেভেন আপ খাইলাম। খুবই একটা গরম লাগে, এখানে কোনো এসি নাই কিছু নাই। এখানে একটা সেভেন আপ খাইমু, সেভেন আপ খাওয়া বা দেখামো লাগবো। খুবই একটা ক্লান্ত লাগে, কারণ গরম তো গরম হয়ে আর ভালো লাগে না বইতে বইতে। তাই একটু রেস্ট নিলাম, একটু রেস্ট নেওয়া আবার খামো লাগবো। আর আমার ভিডিওটা যারা সাবস্ক্রাইবার করছেন তারা জলদি জলদি সাবস্ক্রাইবার করলিবে।